কি হয়েছে?
এটা মানা যায় না।
চেন্নাই নামে কোনো বাজে কথা বলে, চেন্নাই নামে কোনো বাজে কথা না, ঠিক আছে?
ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ।
Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার। সো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগত। তো এখন আমি এমন একটা জায়গাতে এসেছি যেখানে দাঁড়িয়ে কিন্তু আমার মানে জীবনের অনেক কিছু এই জায়গাটায় হয়ে রয়েছে, এই একটা জায়গা স্মৃতি হয়ে রয়েছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, এই যে বেলতলার মন্দিরটা, এই যে সামনে একটা মন্দির আছে দেখতে পাচ্ছ, এই যে এটা হলো বেলতলা, ঠিক আছে? তো এখানে বসে কিন্তু আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি বা টুয়েলভে পড়ি, ঠিক আছে, ক্লাস ইলেভেন থেকে আমি এই জায়গাটা বসে আড্ডা দিতাম, ঠিক আছে? ওখানে বসে অনেক মানে আমাদের বাড়িতে যেহেতু নেটওয়ার্ক পেতো না, এই জায়গাটায় নেটওয়ার্ক পেতো, পুরো ফুল ফোর জি পেতো, তখন তার ফাইভ জি ছিল না। ওখানে বসে আমি নেট করতাম, তারপর পাবজি খেলতাম, সব ওখানটায় বসেই, রাতের বেলাও দিনের বেলাও সব। কলা গাছে দেখতে পাচ্ছ না, ওই কলা বাগানের ওখানটায় বসে আমরা মানে পাবজি পাবজি খেলতাম। সব থেকে বড় কথা হচ্ছে যে আমি যখন ইউটিউবে পার ডে ভিডিও বানাতাম না, আজকে এই ভিডিও বানাবো, কালকে অন্য ক্যাটাগরি ভিডিও বানাবো, তারপর দিন অন্য ক্যাটাগরি ভিডিও বানাবো, মানে ফুড ব্লগ বানাতাম দুদিন, মোটিভেশন ভিডিও দিতাম, প্লাস লাইফস্টাইল ব্লগ দিতাম, প্লাস যা যা করতাম সে মানে মাঝে মাঝে পর আনবক্সিংও ভিডিও দিতাম, মানে এক চ্যানেলের পুরো খিচুড়ির মতো ভিডিও বানাতো আমি, ঠিক আছে? মানে তাও কিন্তু পার ডে ভিডিও আসতো, ঠিক আছে? তখনও কিন্তু পার ডে ভিডিও আসতো, সাত দিন সাতটা ভিডিও আসতো, মাসে ত্রিশ দিন ত্রিশটা ভিডিও আসতো। ঠিক ওই জায়গাটা বসে কিন্তু আমি মোটিভেশন ভিডিও বানিয়েছি, কিছু ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে, তোমরা দেখতে পারবে। ঠিক ওই বেলতলায় বসে আমি মোটিভেশন ভিডিওগুলো বানাচ্ছিলাম। এখন তো এখানে মন্দির ফন্দির হয়ে গেছে, আগে শুধু বেলতলাটা ছিল, হচ্ছে মেন ব্যাপার। তো এখানে এই জাস্ট সকালবেলা ঘুম থেকে উঠে আমি জাস্ট এখানে একটু আসলাম, আসার পর মনে হলো এখানে একটু দাঁড়াই, আর এখানে বেশ ঠান্ডা আছে, দেখো পুরো ছায়া, পুরো ছায়া চারি সাইডে। তো সেই জন্য এখানে একটু বসে মানে নেট ফিট করছিলাম। সেই দু হাজার সতেরো সালে চলে গেলাম মনে হলো এখানে বসে থাকতে থাকতে, প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে আমি এখানে বসে রয়েছি। তো মনে হচ্ছে পুরো সবাই দু হাজার সতেরো সালে চলে গেছি আমি। গাইস তোমাদের এখন একটা জিনিস দেখাচ্ছি, এই যে এই যে যে মাছটা দেখতে পাচ্ছ না, এই যে এই যে বড় মাছটা দেখতে পাচ্ছ, এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে পুঁটি মাছ, ঠিক আছে? আমাদের আমাদের মাঠে যে ভেরি আছে, মানে আমাদের নেই, দাদাদের যে ভেরি আছে, ভেরি থেকে ধরে নিয়ে এসেছি পুঁটি মাছ। ভেরি থেকে ধরেছে না পুকুর থেকে ধরেছে আমি বলতে পারছি না, বাট এটা হলো পুঁটি মাছ। পুঁটি মাছের সাইজটা দেখো, জাপানি পুঁটি, এটাকে বলে জাপানি পুঁটি। কি গরম, হাত দিতেই পারছি না। তাহলে এই এই দিয়ে এখন খেতে হচ্ছে, কিছু করার নেই। দেখো
A few moments later.
তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি স্নান করতে এসেছিলাম পিসি বাড়িতে, স্নান করা কমপ্লিট আমার। তো দেখতে পাচ্ছি ইনি ঘর থাকতে এত সুন্দর রান্নাঘর থাকতে ছাদে কেন ভাই?
গ্যাস গ্যাস বাঁচানোর, আমার উনুনে রান্না করতে ভালো লাগে তাই।
ও আমার মাও দেখি কি গ্যাস বাঁচানোর জন্য সাইডে রান্নাঘর করে নিয়েছে। এদিকে ভাবিজিও ঘরে এত সুন্দর এই যে রান্নাঘর থাকতে, যেটা রান্নাঘর, এই সাইডে এর নিচে ঠিক রান্নাঘর, এত সুন্দর রান্নাঘর থাকতো, দেখো ছাদে তাবু ফাবু টানিয়ে এই গরমের মধ্যে এখানে রান্না করছে।
ছাদে রান্নাঘর করবো, উনুনে রান্নার জন্য ছাদে একটা রান্নাঘর করবো।
আর তো বাঁশ জোগানের এখানটায়, তাই
গ্যাসও বাঁচবে, আর উনুনে রান্না খেতে তো ভালো লাগে, তুমি খুব ভালো করেই জানো।
আচ্ছা আচ্ছা, কি রান্না করছো এটা কি আজকে?
আজকে এখানে হচ্ছে ভেন্ডি আলুর তরকারি হচ্ছে পুঁটি মাছ দিয়ে, আর আবিরের জন্য এক পিস রুই মাছ আছে।
ভেন্ডি। আচ্ছা আচ্ছা
আর এখানে বাটা মাছের সর্ষে বাটা হয়ে গেছে, লাল শাক ভাজা হয়ে গেছে।
আচ্ছা
আমার রান্না বাড়া এটা হলেই কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, বাঁশ বাগানে এখানে রান্না করছে বলে ভূতের তো তাহলে আর বেশি করে খাবে।
আমি রাত্রে একা একা রান্না করি।
লাইট কই এখানে? লাইট নেই তো।
আছে ওই যে,
ও আচ্ছা, এই যে ভালো মানে ভালো।
না ওই যে বাল্ব খুলে রাখা, দিনের বেলা খুলে রাখি। এই যে এই যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, বেশ সুন্দর। সময় টাকা বাঁচানোর জন্য সব একটা মানে টাকা বাঁচানোর নিনজা টেকনিক বলতে পারো।
হ্যাঁ, নিনজা টেকনিক, খাবারের স্বাদ, অনেক কিছুর ব্যাপার আছে, শুধু যে টাকা বাঁচানো তা না।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু মিক্সারও আছে, মিক্সারের জন্য কিন্তু এখানে শিলনোড়ে বাটা হচ্ছে, তাই তো?
আমার মিক্সিতে বাটতে ভালো লাগে না, তুমি তো জানোই আমার মিক্সিও আছে।
বাট তোমার রান্নাটা আগের থেকে খারাপ হয়েছে দিন দিন।
হ্যাঁ হ্যাঁ,
I appreciate you, মানে এটা খারাপ হয়েছে, এটাই এটাই অনেস্ট রিভিউ। তোমার রান্নাটা আগের থেকে খারাপ হচ্ছে। আগের রান্না সিরিয়াসলি গেছে, আগের রান্না খেলে না আমি বলে দিতে পারতাম এটা বড় বৌদির রান্না, এটা মেজো বৌদি, এটা ছোটো বৌদির রান্না।
কেন
বাট এখন বলে দিতে পারবো রান্না খেলেও এটা এই বৌদিরই রান্না। বাট রান্না এত বাজে, এত বাজে, তুলনা করার বাইরে।
এই দিবে না, দিবানি দেখেনে একদম।
আগের দিন খাসির মাংস দিচ্ছে, আমি খেতেই পারিনি, সত্যি কথা। হয়তো
আগের দিন খাসির মাংস আমাকে হেভি টেস্ট হয়েছে।
আমার কাছে ভালো লাগেনি।
মা খালি তোমার দাদার কাছে তো আমাকে কাছে ভালো লাগে।
মা খেলে আমি এই কিছু বলছি, আমি মারি, আমি দাদারও বলছি কি রাঁধিস, আমি
আরে তোমরা রিয়াজি খাসি খাও বলে তাই, কিন্তু আমাদের এটা পুরো দেশি খাসি ছিল, ওই জন্য তোমার কাছে একটু গন্ধ গন্ধ লাগছে।
গন্ধের জন্যই না, ব্যাপারটা ঠিক কেমন একটা ফ্লেভার, কেমন একটা টাইপের, ভালোই লাগেনি আমার। আমি এক পিস খাইয়েছি, আমি আর খাই নাই। ঠিক আছে চলো,
পাগলের ছাপের কিছু বোঝোই না।
ঠিক আছে রান্না করো তুমি এখানে।
তো তুমি একটু কাজ করো,
কি
তরকারি গামলাটা একটু নিয়ে যাও না।
কি করিনি, আমি স্নান করে আসলাম জাস্ট।
স্নান করে আইছে বলে তরকারি গামলা
হুম, এখন আর ধরবো না। আর গাইস তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এই এটা কি লেবু গাছ বলো তো? এটা হলো গাইস মৌসুমি লেবু গাছ, ঠিক আছে? মৌসুমি লেবু হয়েছে এবার, অনেকগুলো হয়েছে, গাছে একটু জল দাও।
গাছে বহুত কিছু দেওয়া হয়, তুমি না বললিও।
গাইস এই যে মৌসুমি লেবু হয়েছে, কত মৌসুমি লেবু, এবার খেতে পারবো কি? অনেক মৌসুমি লেবু হয়েছে। আর আমাদের ছাদেও কিন্তু আমার বোন অনেক কিছু মানে গাছ লাগিয়েছে, ঠিক আছে? তো চলো এখন একটু বাইরে যাই। তো অলরেডি গেছে আজকে হচ্ছে ভাই একটা স্পেশাল দিন, তার কারণ হচ্ছে ভাই আজকে নাকি মানে মানে বড় ঠাকুরের পুজো করলে নাকি অনেক ভালো যাবে। আর আজকে শনিবারও কিন্তু অনেকের মনে কোশ্চেন আছে, যারা যারা আমার ইনস্টাগ্রামে ভিডিও দেখে তারা কিন্তু অনেকে জানে আমি বেশিরভাগ শনিবারটা মানি। তো শনিবারটা কেন মানি বলো তো? আমি শনিবারটা নিজে আমিও আগে এসব মানে বুধবার সোমবার এসব কিছু মানতাম না, তো আমি শনিবারটা মেনেছি। শনিবারটা হচ্ছে বড় ঠাকুরের দিন, ওই দিনটা মেনে জীবনে অনেক কিছু ভাই ভাই পেয়েছি, ঠিক আছে, যেগুলো পাওয়ার কথা ছিল না পেয়েছি। আমি একদিন হট করে মানে রাত্রে শুয়ে শুয়ে না ইনস্টাগ্রাম ঘাটছি, তখন একটা ভিডিও আসলো আমার সামনে। তো তুমি যদি ওখানে ভিডিওতে আসলো যে তুমি যদি শনিবারটা নিরামিষ খেয়ে সন্ধ্যাবেলা যদি বড় ঠাকুরের মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালাও বা কোনো টাকা একটা কোনো একটা বেজোড় সংখ্যার টাকা, এক টাকা বলো, তিন টাকা বলো, বা পাঁচ টাকা বলো, বা সাত টাকা বলো, এগারো টাকা বা একুশ টাকা, একত্রিশ টাকা, এরকম যদি টাকা দিয়ে আসো না তাহলে তোমাদের খুব ভালো হবে। তো আমি সেই রিলস দেখে কিছুদিন মানা স্টার্ট করলাম, যে তারপর থেকে আমি কিন্তু শনিবারে নিরামিষ খাই, আর সন্ধ্যার সময় গিয়ে কিন্তু আমি মন্দিরে একশো এক টাকা করে দিয়ে আসি, প্রতি শনিবার একশো এক টাকা করে দিয়ে আসি।
তারপর থেকে কিন্তু আমার জীবনে অনেক ইনকামের দিক দিয়ে কিন্তু অনেক সুবিধা হয়েছে, মানে ইনকাম একটু বেড়েছে আমার। তো তোমাদের যাদের সাথে বা একটু তান্ত্রিকের দিকে চলে গেলাম আমি কিন্তু, মানে তোমাদের যাদের একটু সমস্যা হচ্ছে না, মানে ইনকাম ইনকামের দিক দিয়ে, তোমরা একটু এই জিনিসটা ফলো করো, আমি যেটা বললাম তোমাদের। ঠিক আছে, শনিবারটা নিরামিষ খেয়ে সন্ধ্যাবেলা মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসো, দেখবে তোমাদের একটু জীবন একটু হলেও পরিবর্তন হবে, আমি গ্যারান্টি দিচ্ছি সেটা। আর আজ হচ্ছে সেই শনিবার, আজকে একটা অনেক বড় একটা দিন। একটু পর আমি যাবো মন্দিরে, মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো, তারপর একটা চার মাথা প্রদীপ ওটা নিয়ে বাড়ির সামনে ধরাবো, দেখি কি হয়। এই আজকে হলো উনত্রিশে মার্চ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, অনেকে রিলসের ফিডে কিন্তু এই ভিডিওটা আসছে, তো আমি দেখলাম একটু ফলো করি, চলো না, তো একটু তো বয়স ফয়স হচ্ছে, একটু ঠাকুরের দিকে আরাধনা করা যাক, ঠাকুরের দিকে ডাইভার্ট হয়ে যাক, অনেক তো হলো, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এই যে তোকে তোরে আর তোরে এরাম দেওয়া দেবো আমি পরের দিন।
সিএসকে
কি সিএসকে বাড়া?
সিএসকে জিতেছে কালকে বলো।
সিএসকে ফুল ফর্ম কি বলতো?
সিএসকে উইন।
সিএসকে ফুল ফর্ম কি বলতো?
জানি না, আমি বলতে
তাহলে
চেন্নাই সুপার কিং,
পারবো না,
জানিস না যখন,
বলো সন্দীপের টিম, বলো সন্দীপের কানা
বলবো না।
যখন জানিস না তখন
টিম।
সন্দীপ ঠাকুরের টিম।
এই চেয়ার দে না মাথায় মারবো। চেয়ার নিয়ে চেন্নাই নিয়ে কোনো কথা হবে না, চেন্নাই নিয়ে কোনো কথা হবে
কেন হেরে গেছিস বলে মাথা গরম হচ্ছে নাকি রে? বাজে ছেলে,
দেখো
কালকে আমি না হলে একশো বার ফোন করেছি, একবারও ফোন তুলিনি কালকে, ভয় তো ফোন তুলিনি,
যে গেলে তো আমার আজকে কেলানি হবে।
ভয় তো ফোন তুলিনি। আশেপাশের লোক ফোন তুলে বলছে আজকে আর ফোন করিস না, কালকে ফোন করিস।
গাইস, কালকে চেন্নাই হেরে গেছে বলে এরা আমাকে যা চাচ্ছে, তো আমি আর জীবনে রাখবো না। কেন চেন্নাই কাল হয় হয় কেন কালকে হারলে?
ও আবার সকালে ফোন তুলে বলছে আমি ফোন তুলি, আমি বাড়ি
এই রান তো জেতা রান ছিল, একশো চুরানব্বই রান, একশো ছিয়ানব্বই না সাতানব্বই টার্গেট দিয়েছিল, এটা তো জেতা রান, এটা তো জেতা রান। কালকে তোমাদের দেখে মনে হয়েছে যারা যারা চেন্নাই সাপোর্টার, যারা চেন্নাইতে খেলতে এসেছিলো কালকে, একমাত্র আরসিবিকে দেখে মনে হয়েছে আরসিবি মাঠে জেতার জন্য খেলেছে। চেন্নাইয়ের খেলা দেখে মনে হচ্ছে চেন্নাই টেস্ট ম্যাচ খেলতে এসেছে, মানে জাস্ট প্র্যাকটিস করতে এসেছে, যে প্র্যাকটিস ম্যাচ যেমন খেলে না, শোন প্র্যাকটিস ম্যাচ খেলতে এসেছে। ওয়েট, আমি আগে আমার অডিয়েন্সদের একটা কথা বলছি তো, ফোন তোলানো, ফোন পরে তুলবো আগে।
তোমার ফোন তুললি না কেন?
সত্যি মানে আমার কালকে এতটা পরিমাণে খারাপ লেগেছে তুলনা করার বাইরে, দেখে কাউ কোনো প্লেয়ারকে একটু সিরিয়াস মনে হলো না।
আগে আগে হোক,
একমাত্র নূর আহমেদকে একটু ভালো লাগলো যে উইকেট ফিউইকেট পেয়েছে, আর একটা প্লেয়ার আমার ঠিকভাবে লাগলো না, সিরিয়াস লাগলো না। খেলতে আসো তোমরা, অ্যাজ এ সিএসকে ফ্যান হয়ে বলছি, মানে কালকে এত ফালতু লাগলো তোমাদের খেলা দেখে তুলনা করার বাইরে।
কাস্টমার ঠিক আছে, তো ফোন তুললি না কেন কালকে আমার?
ফোন তুলিনি একটা, কেন তুই আমাকে চাটতিস সেই জন্য আমি ফোন ধরিনি। গাইস আরসিবিরা যখন ব্যাটিং করতে এসছে এক একটা করে চার মারছে আর আমাকে ফোন করছে, কি রে আমাকে ফিলিপ সল্ট দিচ্ছে তো, বিরাট কোহলি মারছে তো, রাজত পাটিদার মারছে তো, টিম ডেভিড মারছে তো, যে আসছে সেই মারছে। আর অমনি আমাকে ফোন করছে, যদি একবার চারটে বাউন্ডারি এসে চারবারই ফোন করছে আমাকে। আমি আর ইচ্ছা করে ফোন দিচ্ছি না, জানি আমাকে চাটবে, কেটে এমনি তো ফর্সা আরও ফর্সা বানিয়ে দেবে, গায়ের লোম ফোম সব তুলে দেবে, সেই জন্য ইচ্ছা করে আমি ফোন ধরিনি। আর চেন্নাই যখন হারছে ওরে বাবা রে, তখন তো আরও বেশি ফোন আসছে, আমি আর ফোনই ধরিনি।
ধরবি কেন ফোন? ফোন ধরবি কেন?
এই
তুই যাবে?
দেখো চার করছে এই সন্দীপ ঠাকুর, ঠিক আছে? এটা মানা যায় না, ঠিক আছে?
কি হয়েছে?
এটা মানা যায় না। হাট, ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ, স্যার ক্যামেরা।
চেন্নাই নামে কোনো বাজে কথা বলে, চেন্নাই নামে কোনো বাজে কথা বলে, ঠিক আছে? কাকা, এ কাকা, কালকে তোমার কি, কালকে তোমার কি?
ভিডিও কাকা কি বলছে? কেক কেক কি করে কাটতে হয়?
গাইস কালকে হচ্ছে ওর বার্থডে, ঠিক আছে? তো আমাকে এইমাত্র বললো কি যে আমার বার্থডে কালকে, হ্যাপি বার্থডে। তাই আমি বললাম কালকে তোর কি? ও বললো কি হ্যাপি বার্থডে। আমি হ্যাপি বার্থডেতে কী করতে বলে? কেক। আমার কেক কাটতে হয় কীভাবে? বলে এইভাবে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এখন যাচ্ছি একটু বাজারের দিকে, কারণ আজকে শনিবার তো তোমাদের বললামই। এ চল, হ্যাঁ বাপু চলো। গাইস আজকে এখানটায় ভিড়টা দেখো একটু, এই মন্দিরে আমি পুজো দেওয়ার ভিড়টা দেখো সেরা। আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। এখন পুজো পুজো দিয়ে যাচ্ছি ভাই একটু প্রদীপ কিনতে, প্রদীপ কিনতে হবে একটা, তারপর খাবো ফুচকা, কারণ শনিবার দিন নিরামিষ তো, তো ফুচকাটা খাই, বেশ ভালো লাগে। খাবি নাকি ফুচকা? না বাঘের দুধ খাবি?
আগের দিন তো তোরা খায়।
বাঘের দুধ খাই, বাঘের দুধ। গাইস do you know বাঘের দুধ?
কি নিবি? প্রদীপ নিবি তো? প্রদীপ নিবি?
হ্যাঁ নেবো তো।
এই দোকান থেকে।
এ পেমালা ওঠ,
আরে আমি ভিডিও দেখতেছি।
ওঠ তা একটু ভিডিওটা করে দিবি আমার।
কেন
প্রদীপ ধরাতে হবে না। আটটা কত বাজে?
কি ধরাবি?
আটটা আঠারোর সময়, আটটা আঠারোর সময় চল, আটটা দশ বাজে প্রায়।
কি ধরাতে হবে?
প্রদীপ ধরাবো চল।
কেন
আজকে ইয়ে না, আজকে সেই অমাবস্যা দুশো বছর পরে সেই আজকে শনিদেব মানে এসে যাচ্ছে মেষ রাশিতে, না প্রবেশ করছে না।
অমাবস্যা ছিল? ও ও ভগবান,
চল চলো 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 একটু ক্যামেরাটা ধর।
এ এ একটু বেশি ঠাকুর ভক্ত হয়ে যাচ্ছে, এর আর বেশি দিন বাড়ি যাওয়া যাবে না। এ যে কোন পর্বতে চলে যাবে তা ঠিক নেই।
আমার ঠাকুর ভক্ত হচ্ছে তো কি, ঠাকুর ভক্ত করবি না কি করবো বল?
অতিভক্তি চোরের লক্ষণ।
ইয়েস, আমি তো চোর, ডাকাতরা দেখিস না কালী পুজোর পরে, আমি তো ডাকাত। যাই গাইস এখন ওই যে চারটে সলতে দিয়ে
তেল ঘি
তিল ঘি কি সব দিচ্ছে এর মধ্যে মা। যাই হোক,
যা যা কি করবো, আমি তুলো দিয়ে বানাই দিলাম।
ধরো ধরো,
এই যে তুলো দিয়ে নাশা বানাই দিলাম, এই এই তো ভালো হয়।
আর এই দিয়ে দাও না। আমার এই ভক্তি দেখে না বাড়ির লোক বলছে তুই এত ঠাকুর ভক্তি হলি কবে থেকে? বোন বলছে তুই তো এর থেকে চোরের লক্ষণ আমাকে বলছে। না না ঠাকুর ভক্তি হবো না, ঠাকুর টাইটেল আমার, ঠাকুর ভক্তি হবো না কি ভক্তি হবো? দেখো চার কোনা চারটে ধরাও,
ঠাকুরদা ছিল দলপতি, বাড়ি হাজার হাজার লোকের অনুষ্ঠান দিছে।
না চার কোনা চারটে কোনা ধরাতে বলছে। তো ভাই আটটা বাজে এখন ষোলো মিনিট হয়ে গেছে, ঠিক আছে? এই যে আমার কিন্তু প্রদীপও রেডি, তো এখানে কিন্তু প্রদীপও রেডি, হাতে ডেসলাও নিয়ে নিয়েছি। মানে আটটা বাজে আঠারো মিনিটে মানে ঘরের সামনে জ্বালাতে বলেছে যেহেতু, তো ঘরের সামনেই জ্বালাবো আমি। কারণ কটা বাজে? ছ আটটা বেজে ষোলো মিনিট, ঠিক আছে? তো let's go.
উরি বাবারি, এই
সদর দরজা কোনটা? সদর দরজা
ওই তো ওই যে সদর দরজা, আমাকে ওই সদর দরজা দিয়ে সবাই অটো উঠানামা করি।
তো এই জায়গা এই জায়গা মাঝখানে দিস না, একটু এইদিকে সরা।
একটা সাইডই দে যাতে সবার উঠানামা করতে অসুবিধা না হয়।
এই যে এই জায়গা দে, সাইডে দে।
এই নি, এরপরে
হুম
আটটা বেজে আঠারোতে ধরাবো। হ্যাঁ, আঠারোর সময় ধরাতে বলেছে, আমি আঠারোর সময় ধরাবো।
মা এই কাটে না, এক মিনিট হয় না।
এই এই সময়টা এই সময়টা আমার সময় কাটতে চায় না। না ওই আঠারো বেজে গেছে গাইস, আঠারো বেজে গেছে।
ওই দেখ সবাই উলুলুও দিচ্ছে।
তা উলুলু দাও তুমি। ও সরে যাও একটু, সরে যাও সরে যাও, সরতে পারবে না।
সো অলরেডি চলো, তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা যাচ্ছে তোমার সাথে নতুন একটা নতুন কোনো এপিসোডে। ততক্ষণ জন্য take care, bye, love you.